নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। Vital Pulse চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আলোচনার মূল বিষয়বস্তু হলো রিং, দাঁত বা Tiniya infection. তো বন্ধুরা, যেহেতু আজকের এই ভিডিওতে দাঁত বা Tiniya infection নিয়ে আলোচনা করব, সেহেতু এই ভিডিওটি না টেনে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, এই দাঁত বা Tiniya infection যখন প্রথম সূচনা হয় তখন ছোট্ট গুঁড়ি গুঁড়ি লালচে র্যাশ টাইপের বের হয়। সেখানে 2-4 দিন চুলকাতে চুলকাতে আরো বেশি বড় বড় রিং শেপ বা কয়েন শেপ আকার ধারণ করে নেয় এবং সেখানে যে গুঁড়ি গুঁড়ি ঘামাচি টাইপের বের হয় সেটা নখ দিয়ে ফাটালে শুধুমাত্র একটু জল বেরোতে থাকে এবং জল বেরোনোর পরে আরো বেশি চুলকানো অনুভব হয়। 2-4 দিন চুলকাতে চুলকাতে রিং শেপ বা কয়েন শেপ আকার ধারণ করে নিল, আরো 2-4 দিন বেশি চুলকাতে চুলকাতে সেখানে চাকা চাকা বড় বড় ঘা হতে দেখা যায়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মধ্য দিয়ে আমি আপনাদেরকে ছোট্ট একটা ট্রিটমেন্ট বলবো। সেই ট্রিটমেন্টটা আপনারা নিয়ে যাবেন, নিয়ে গেলে এই দাঁত বা Tiniya infection থেকে আপনারা পুরোপুরি সুস্থ হয়ে যাবেন। তো বন্ধুরা, এই দাঁত বা Tiniya infection হলে সেক্ষেত্রে আমাদের শরীরে অ্যালার্জি লেভেল একটু হাই থাকে, সেই কারণে ব্লাড ফর অ্যালার্জি প্রোফাইল করানোটা খুবই জরুরি হয়ে পড়ে। তার কারণ অ্যালার্জি প্রোফাইল করানোর পরে একমাত্র বোঝা যায় যে কার কিসে কতটা অ্যালার্জি আছে। তো যে যে খাবারে যতটা অ্যালার্জির পার্সেন্টেজ থাকবে সেই সেই খাবার বেশি পার্সেন্টেজ থাকবে, সেই সেই খাবার এড়িয়ে যাওয়াই ভালো। এবং শুধুমাত্র যে এই ডাল, বেগুন, চিংড়ি মাছ, কচুর লতি, কচুর ফুল এই সমস্ত খেলে যে অ্যালার্জি হয় সেরকম কিন্তু নয়। অ্যালার্জি অনেকগুলি কারণে হতে পারে, ডাস্ট থেকে হতে পারে, ফুলের গন্ধের রেণু থেকেও অ্যালার্জি হতে দেখা যায়, ধুলোবালি ময়লা থেকেও অ্যালার্জি হতে দেখা যায়, কিছু কিছু ব্যক্তির ধোঁয়া থেকেও অ্যালার্জি হতে দেখা যায়। সেই কারণে অ্যালার্জি টেস্ট করানোটা খুবই জরুরি। অ্যালার্জি টেস্ট করানোর পরে আপনারাই বুঝতে পারবেন কোন কোন খাবার এবং কিসের থেকে আপনার বেশি অ্যালার্জি হচ্ছে, সেই সমস্ত খাবার থেকে আপনারা এড়িয়ে যাবেন এবং সেই সমস্ত খাবার থেকে আপনাদের দূরে থাকাই ভালো। এবং এই দাঁত বা Tiniya infection হলে প্রথম যে দুটো ভুল করে থাকেন সবাই, প্রথম দুটো ভুল হলো, এক নম্বর ভুল হলো 2-4 দিন ট্রিটমেন্ট নিল, ট্রিটমেন্ট নেওয়ার পরে একটু কমে গেছে দেখে মেডিসিন এবং অয়েন্টমেন্ট ব্যবহার করা বন্ধ করে দিল। বন্ধ করে দেওয়ার পরে আবার কিছুদিন চলে গেল, কিছুদিন চলে যাওয়ার পরে রিপিটেড আবার ঘুরে আসতে দেখা যায়। আর দ্বিতীয়ত ভুল হলো যে ওষুধের ডোজ কমপ্লিট হয়ে গেল, কমপ্লিট হয়ে যাওয়ার পরে যে স্থানে শরীরে, হাতে হতে পারে, মুখে হতে পারে, পায়ে হতে পারে, যে স্থানে দাঁত হয়েছে সেই দাঁত যখন মেডিসিনের কোর্স যখন কমপ্লিট হয়ে যাবে, কমপ্লিট হওয়ার পরে সেখানে যে স্থানে দাঁত হয়েছিল সেখানে হয় লাল না হয় সাদা, যে কোনো একটা দাগ হবে। সেই দাগ যতদিন না পাশের স্কিনের সঙ্গে মিলিয়ে যায়, পাশের যে স্কিন সেই পাশের স্কিনের সমান না হয়ে যায়, সেই দাগ যতদিন না মিলিয়ে যায় অবশ্যই ততদিন পর্যন্ত একবার করে হলেও মলম লাগানোটা খুবই জরুরি। কারণ ওই দাগ থেকে গেলে সেক্ষেত্রে কিছুদিন বাদে আবার ওই দাগের থেকেই একটু চুলকাতে চুলকাতে সেখান থেকে আবার এই দাঁত বা Tiniya infection আবার কেটে উঠতে দেখা যায়। সেই কারণে আমি আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই শরীরের যে স্থানে দাঁত হয়েছে সেই দাঁতে সেরে যাওয়ার পরে অবশ্যই একটা সাদা নয় কালো একটা দাগ হবে, সেই দাগ যতদিন না পর্যন্ত মিলিয়ে যায় শরীরের অন্য পাশের স্কিনের সঙ্গে, অবশ্যই ততদিন পর্যন্ত আপনাদের একবার করে হলেও দিনে মলম লাগানোটা খুবই জরুরি। আজকের এই ভিডিওর মধ্য দিয়ে আমি আপনাদেরকে বলবো, যারা অনেক কিছু ট্রাই করেছেন, অনেক ট্রিটমেন্ট নিয়েছেন এবং কিছু কিছু সময় দেখা যায় একটা একটা দাঁত এক এক পেশেন্টের হয়েছে, সেটা 3 বছর 4 বছর ধরে ভুগতেও দেখা যায়। তো আমি আজকের এই ভিডিওর মধ্য দিয়ে আপনাদেরকে ছোট্ট একটা ট্রিটমেন্ট বলবো, সেই ট্রিটমেন্টটা আপনারা নিয়ে যাবেন, নিয়ে গেলে আপনারা এই দাঁত বা Tiniya infection থেকে পুরোপুরি সুস্থ হয়ে যাবেন। তো বন্ধুরা, এই দাঁত বা Tiniya infection হলে যেহেতু শরীরে প্রচন্ড চুলকানা অনুভব হয়, তার কারণ আমাদের অ্যালার্জি লেভেল হাই থাকে, আর এই অ্যালার্জি লেভেল হাই থাকার কারণে আমাদের প্রচুর চুলকানা অনুভব হয়। সেই কারণে পুকুরের জলে স্নান করা কখনোই উচিত নয় এবং সাবান, শ্যাম্পু, সার্ফ, তেল এ সমস্ত থেকে সবসময় দূরে থাকাই উচিত। যদি যে স্থানে শরীরে দাঁত হয়েছে সেই স্থানে যদি সাবান, শ্যাম্পু, তেল এ সমস্ত লাগানো হয়, সেক্ষেত্রে আরো বেশি চুলকানো অনুভব হয় এবং এই Tiniya infection আরো বেশি বেড়ে যেতে দেখা যায়। সেই কারণে আমি আপনাদেরকে বলবো, আপনারা এই সাবান, শ্যাম্পু, সার্ফ, তেল এ সমস্ত থেকে আপনারা একটু দূরে থাকুন এবং পুকুরের জলে স্নান করবেন না, আপনারা সবসময় টিউবওয়েলের জলে স্নান করবেন এবং স্নানের সময় কেটো সাবান আপনারা ব্যবহার করবেন। এই কেটো সাবান ব্যবহার করবেন স্নানের আগে 10 মিনিট গায়ে লাগিয়ে, সাবানের যে ফেনা, সেই ফেনাটা অবশ্যই 10 মিনিট গায়ে রেখে দেবেন। রেখে দেওয়ার পরে টিউবওয়েলের জল দিয়ে আপনারা স্নান করে নেবেন, তাতে অনেকটাই আপনাদের চুলকানা কম হবে। এবং এই দাঁত বা Tiniya infection হলে আরেকটা প্রবলেম হয়, সেটা হলো আপনারা যখন চান করে উঠবেন, চান করে ওঠার পরে আপনারা দেখবেন সারা গায়ে প্রচন্ড চুলকানা অনুভব হচ্ছে। 2-10 মিনিট একটু ফ্যানের হাওয়াতে বা একটু রোদে দাঁড়ানোর পরে সেক্ষেত্রে আবার দেখবেন আস্তে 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 ওটা ঠিক হয়ে গেছে। তো এটা অ্যালার্জি লেভেল হাই থাকার কারণেই প্রত্যেক মানুষের হয়। যাদের এই Tiniya infection আছে সেক্ষেত্রে তাদের বেশি হয়, হতে দেখা যায়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মধ্য দিয়ে আমি আপনাদেরকে ছোট্ট একটা ট্রিটমেন্ট বলবো, আপনারা সেই ট্রিটমেন্টটা নিয়ে যাবেন, নিয়ে গেলে এই দাঁত বা Tiniya infection থেকে আপনারা পুরোপুরি সুস্থ হয়ে যাবেন। তো বন্ধুরা, আপনারা লুজিবেল অয়েন্টমেন্ট একটানা 21 দিন লাগিয়ে যাবেন।
এবং টারবিনাফিন ট্যাবলেট ফেন্ট্রিক্স 250 প্রতিদিন রাত্রে খাওয়ার পরে একটা করে, এবং বেলফেক্সিন 180 mg tablet প্রতিদিন দুপুরে খাওয়ার পরে একটা করে খেয়ে যাবেন, একটানা 21 দিন। একটানা 21 দিন খাওয়ার পরে দেখবেন আপনাদের এই যে দাঁত বা এই টিনিয়া ইনফেকশনের যে সমস্যায় আপনারা ভুগছিলেন সেটা থেকে আপনারা পুরোপুরি সুস্থ হয়ে গেছেন। হ্যাঁ বন্ধুরা, তবে আর একটা কথা আমি আপনাদেরকে বলবো, এই দাঁত বা টিনিয়া ইনফেকশন সুস্থ তো হয়ে গেছেন, কিন্তু যে অংশে শরীরে দাঁত হয়েছিল সেই অংশে অবশ্যই একটা সাদা বা কালো দাগ হয়েছে। সেই দাগ যতদিন না পর্যন্ত পাশের স্কিনের সঙ্গে মিলিয়ে যায় ততদিন অবশ্যই আপনারা এই লুজিবেল অয়েন্টমেন্ট ব্যবহার করে যাবেন, দিনে একবার করে হলেও ব্যবহার করে যাবেন। গেলে দেখবেন আপনারা আর রিপিটেড এই দাঁত বা টিনিয়া ইনফেকশন আর ঘুরে আসবে না আপনাদের শরীরে। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সুস্থ শরীর আর সবল মন ভালো থাকার জন্য এই দুটোই প্রয়োজন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে। আর এই ভিডিওটি দেখে আপনি যদি একটু উপকৃত হয়ে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।